স্বাগত দীপ্ত স্পোর্টসে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। নানা চ্যালেঞ্জ ও প্রতিবন্ধকতা কাটিয়ে স্পন্সর ছাড়াই কাল শুরু হচ্ছে ১৭তম জাতীয় অ্যাথলেটিক্স। এ উপলক্ষে বৃহস্পতিবার আয়োজিত সংবাদ সম্মেলনে অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশন জানিয়েছে মোট ৪০টি ইভেন্টে খেলা হবে। প্রথম দিন বিকেল ৩:৪৫টায় ছেলে ও মেয়েদের ১০০ মিটার দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। প্রত্যেক ইভেন্টের প্রথম স্থান অধিকারী পাবেন ৫,০০০ টাকা, দ্বিতীয় ৩,০০০ এবং তৃতীয় পাবেন ২,০০০ টাকার প্রাইজ মানি। এছাড়া প্রত্যেককে রেকর্ডধারী অ্যাথলেটকে ২০,০০০ টাকার প্রাইজ মানি দিবে ফেডারেশন। অ্যাথলেটিক্স ফেডারেশনের সাধারণ সম্পাদক শাহ আলম জানান, আসরের বাছাই করা খেলোয়াড়রা ২০২৬ সালে পাকিস্তানে হতে যাওয়া এসএ গেমসে অংশ নেবে।
যে ইভেন্টগুলি করলে হয়তো বেশি মাটি নষ্ট হবে, সেই ইভেন্টগুলি কয়টা আমরা আর্মি স্টেডিয়ামে করবো, যেহেতু আমাদের ওখানে আমাদের সব কিছু ব্যবস্থা আছে। তবে আমাদের আবার কিছু ইভেন্ট যেমন জ্যাভলিন টেবলিন আছে, এগুলি আমরা এখানে করবো। তো এই ব্যাপারে তাদের সাথে একটা সমঝোতা হয়েছে আমাদের ডাইরেক্টর প্ল্যানিংয়ের সভাপতিত্বে, এবং আগামী থেকে আমরা আবার যথারীতি আমরা এখানে করব গেম, এবং আমাদের ইভেন্ট থ্রো ইভেন্টও হবে, এবং যদি কোনো মাঠ নষ্ট হয় কিছু হয় এটা আমাদের থেকেই আমরা ঠিক করে দেব, এই আলোচনা আমাদের হয়েছে।
বাংলাদেশের বিপক্ষে ৩ ম্যাচের টি-20 সিরিজের জন্য ১৫ সদস্যের দল ঘোষণা করেছে নেদারল্যান্ডস। দলের নেতৃত্বে রয়েছেন নিয়মিত অধিনায়ক স্কট এডওয়ার্ডস। তবে বাস ডি লিডা ও মাইকেল লেভিটের মতো অভিজ্ঞ অলরাউন্ডার এবং আগ্রাসী ওপেনার রুলফ ফন্ডার মারওয়ার মতো দলের গুরুত্বপূর্ণ খেলোয়াড়রা আসছেন না এই সফরে। ৩০ আগস্ট থেকে শুরু হতে যাওয়া সিরিজের সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। বাকি দুটি ম্যাচ গড়াবে ১ ও ৩ সেপ্টেম্বর। ডাচরা দল ঘোষণা করলেও বাংলাদেশ এখনও চূড়ান্ত স্কোয়াড প্রকাশ করেনি। টি-20তে দুই দলের মুখোমুখি ৫ লড়াইয়ে বাংলাদেশের জয় ৪টিতে, নেদারল্যান্ডসের একমাত্র জয়টি নিজেদের মাঠে ২০১২ সালে। নতুন রূপে সাজতে যাচ্ছে বাংলাদেশ ফুটবল দল। জাতীয় দলের মূল অনুশীলন ক্যাম্পে দেখা গেছে বয়সভিত্তিক দলের ৭ ফুটবলারকে, যাদের কাউকেই চেনেন না অধিনায়ক জামাল ভুঁইয়া। ঘরোয়া ফুটবলের ক্লাব বসুন্ধরা কিংসের কাছে বাফুফের জিম্মি দশা দেখে প্রধান কোচও বিস্মিত।
না, ওরা তো জয়েন করবে না, ওরা পরে জয়েন করবে না। যারা আছে ওরা পারফর্ম করতে হবে না।
মুখে জড়তা স্পষ্ট, তিনি জানেন না দলে কে আছেন কিংবা কারা আছেন। ফিফা উইন্ডোতে নেপালের বিপক্ষে আগামী ৬ ও ৯ সেপ্টেম্বর কাঠমান্ডুতে দুটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ। তার জন্য দলে পুরো খেলোয়াড়দের একসাথে পাচ্ছেন না কোচ হ্যাভিয়ের কাবরেরা। অনুশীলন শুরু হয়েছে গেল শুক্রবার, কিন্তু গণমাধ্যমের কাছে দৃশ্যমান হয় বুধবার।
এভাবে অনুশীলন করানো যায় না, অপেক্ষা করার নামে থেমে থাকাও সম্ভব নয়। বয়সভিত্তিক দল থেকে যাদের পেয়েছি তাদের নিয়েই কাজ শুরু করতে হচ্ছে।
12 জন নিয়ে অনুশীলন শুরু, যার মধ্যে অনূর্ধ্ব 23 ও 19 মিলিয়ে রয়েছে 7 জন, বাকি 5 জনই লোকাল। বসুন্ধরা কিংস ছাড়েনি 10 জন ফুটবলার। ফিফা সেপ্টেম্বর উইন্ডোতে নেপালের বিপক্ষে ম্যাচে পাওয়া যাবে না হামজা, ফাহমিদুল, শামিদ সোমদের। ঢাকা জাতীয় স্টেডিয়ামে অনুশীলনে বেকায়দায় রয়েছে টিম বাংলাদেশ।
প্রায় এক সপ্তাহ হতে চলল, মূল খেলোয়াড়দের পাচ্ছি না। বসুন্ধরা কিংসের সাথে কথা বলেছে বাফুফে, ফেডারেশনের দিকে তাকিয়ে আছি আমি, তবে নতুনদেরও চ্যালেঞ্জ নিতে হবে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
12 সেপ্টেম্বর শুরু হচ্ছে ঘরোয়া ফুটবলের মৌসুম। তার প্রস্তুতি নিতেই বসুন্ধরা কিংস খেলোয়াড় ছাড়তে চাইছে না ইনজুরিকে প্রাধান্য দিয়ে। যেখানে দেশের সম্মানটাই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়, সেখানে ক্লাবের জিম্মি দশা থেকে বেরিয়ে আসতে বাফুফে কতটা পেশাদার হতে পারে এখন সেটি দেখার বিষয়। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
এ ছিল আজকে দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।